আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে কোনো রান্না বান্নার ভিডিও শেয়ার করছি না। আজকে আমরা ঘুরতে চলে এসেছি। তো কোথায় এসেছি সেই ভিডিওটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। বিক্রমপুরের মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানায় অবস্থিত রাঢ়ীখাল গ্রাম, ছোট্ট একটি গ্রাম। এই গ্রামে জন্মগ্রহণ করেছে sir Jagadish Chandra Bose, যিনি আবিষ্কার করেছিলেন গাছেরও প্রাণ আছে এবং বেতার তরঙ্গ উনিই আবিষ্কার করেছিলেন। বিক্রমপুরের মানুষের এটা একটা গর্বের বিষয় যে মুন্সিগঞ্জ জেলায় sir Jagadish Chandra Bose জন্মগ্রহণ করেছেন। আর ওনার অনেক গবেষণা এই মুন্সিগঞ্জের পৈতৃক বাড়িতে উনি করেছেন। ওনার বিভিন্ন স্মৃতি ওনার পৈতৃক বাড়িতে রয়েছে। তো আজকে আমরা সেখানেই যাচ্ছি। চলুন আপনারাও আমার সাথেই সেখানে যাবেন। এই তো আমরা কিন্তু sir Jagadish Chandra Bose কমপ্লেক্সে পৌঁছে গেছি। এখানে ঢুকতে টিকিট কাটতে হয়। তো মুদাসসিরের বাবা এখানে বিশ টাকা করে টিকিট কেটে নিল। তো দুজনে টিকিট নিয়েছে। তো মুদাসসির আর মুদাসসিরের বাবা কিন্তু ওই তো দেখেন আগেই কিন্তু হেঁটে হেঁটে সে চলে যাচ্ছে, আর আমি পেছনে পেছনে যাচ্ছি আর ভিডিও করছি। এই তো দেখতে পাচ্ছেন sir Jagadish Chandra Bose এখানে অনেক গবেষণা করতেন। আর এই কমপ্লেক্সের অপর পাশে কিন্তু ওনার নামে একটা কলেজ আছে, আর সেখানে তার পৈতৃক ভিটা, সেখানে সে বসবাস করতেন। আর এই জায়গাটা কিন্তু ঢাকার থেকে খুব কাছাকাছিই। ঢাকা থেকে বাসে যদি আপনারা আসেন তাহলে শ্রীনগর থেকে কিন্তু রাঢ়ীখাল গ্রামে আসলেই এখানে যে কেউ কেউ বললেই এই জায়গাটা চিনিয়ে দিবে। আর এই এই জায়গাটার মধ্যে অনেক সুন্দর করে তারা একটা পার্কের মতো করে করেছে। তো এই তো দেখেন এখানে বিভিন্ন ধরনের ভাস্কর্য রয়েছে, বিভিন্ন প্রাণীর ভাস্কর্য। এই তো দেখেন তো আমি কিন্তু পুরোটা জায়গা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর আমরা যেহেতু এখানে ঘুরতে এসেছি, বেশ এনজয় করেছি। আমার কাছে কিন্তু জায়গাটা বেশ ভালো লেগেছে। প্রকৃতির সৌন্দর্যে ভরপুর স্যার জগদীশচন্দ্র বসুর এই কমপ্লেক্সটা। উনি একজন বিখ্যাত বিজ্ঞানী। আপনারা যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না আর দেখেননি তো তারা কিন্তু এই জায়গাটা আসলে দেখে নিতে পারবেন। আর খুব কাছাকাছি, মানে ঢাকা শহর থেকে খুব কাছাকাছি এই জায়গাটা। ভিতরে কিন্তু দুই দিকে দুইটা বড় পুকুর আছে। মোট কথা মাঝখানে একটা বড় পুকুর আর চারদিকে কিন্তু অনেক সুন্দর গাছ, প্রকৃতি আর বিভিন্ন ধরনের ভাস্কর্য, বসার জন্য দোলনা আছে। আর আরেক পাশে আরেকটা পুকুর আছে যেখানে এখানে যারা থাকে মানে দেখাশোনা করে, সেখানে তারা গোসল করে, তাদের দৈনন্দিন কাজগুলো করে। এই তো দেখেন মাঝখানে যে পুকুরটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করছি, এই তো মাঝে বড় একটা পুকুর। তো পুকুরের এত পানি দেখে ইচ্ছে করছিল পানিতে নামতে। পুকুরের চারোদিকটা কিন্তু এখন আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এটা হচ্ছে স্যার জগদীশচন্দ্র বসু কমপ্লেক্সের ভিতরে। আমি কিন্তু বরাবরই প্রকৃতি অনেক পছন্দ করি। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু বেশ জানেন আমি প্রকৃতি খুবই পছন্দ করি। যদিও আমি গ্রামের মেয়ে, কিন্তু গ্রামের মাঠঘাট, পুকুর, পানি এইসব দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই স্যার জগদীশচন্দ্র বসুর এই কমপ্লেক্সটা, যেহেতু উনি একজন বড় বিখ্যাত বিজ্ঞানী, ওনার কাজ অনেক আমি পড়েছি, ওনার জীবনী আমি পড়েছি, তো অনেক কিছুই কিন্তু আমি জেনেছি। তো সেখান থেকেই কিন্তু আমার মনে একটা উৎসাহ ছিল যে আমি ওনার এই বাড়িটা একদিন যাব। তো সেই জন্যই কিন্তু এসেছি। আর মুদাসসিরের বাবাকে অনেক দিন ধরে বলছিলাম আমাদেরকে এখানে ঘুরতে নিয়ে যাও, তো সেও সময় করে পাচ্ছিল না। তো সময় যেহেতু পেয়েছে তাই আমাদেরকে নিয়ে এসেছে। তো আমরা যেহেতু এসেছি এই জায়গাটা এখন আমি আপনাদের সাথেও শেয়ার করছি। আমার কাছে কিন্তু খুব ভালো লাগলো। আর এদিকে মুদাসসির দোলনায় বলে দুলবে, এই জন্য ওর বাবা ওকে দোলনায় দোলাচ্ছে। মুদাসসির কিন্তু ভীষণ খুশি, এর কারণ প্রকৃতির কাছাকাছি এসে অনেক বড় জায়গা পাচ্ছে, সে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে। আর আমি যেহেতু প্রকৃতি পছন্দ করি, আমার ছেলেও কিন্তু প্রকৃতি বেশ পছন্দ করে। সে যেহেতু অনেক ছোট, তবে গাছপালা, পাখি, বিভিন্ন ধরনের প্রাণী দেখতে কিন্তু মুদাসসিরের বেশ ভালো লাগে। আর এই তো দেখেন এখানে কিন্তু সারিবদ্ধভাবে অনেক গাছ রোপণ করা, বিভিন্ন ধরনের গাছ আছে, কিছু ফলের গাছও আছে।
এই জায়গাটা যেহেতু শ্রীনগর উপজেলার রাঢ়ীখাল গ্রামে পড়েছে, এই গ্রামটায় মানুষজন খুব একটা বেশি হয়তো এখানে আসে না, যেহেতু এই গ্রামেই স্যার জগদীশচন্দ্র বসুর বাড়ি। তো আমরা যেহেতু দূরে থেকে এসেছি, এমন অনেকেই কিন্তু দূর থেকে এখানে আসে এই জায়গাটা দেখতে। তো আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, মুদাসসির আর মুদাসসিরের বাবা অনেক দূরে তারা দোলনায় দুলছে। দেখেন পুকুরটার দুই পাশে কিন্তু দুইটা ঘাট আছে, যেখানে নেমে এখানকার কর্মচারীরা গোসল করে বা তাদের বিভিন্ন কাজ করে। আর এদিকে আমি কিন্তু পুরো পুকুরের চারপাশ দিয়ে যাচ্ছি। তো বিভিন্ন জায়গায় কিন্তু এমন ছাতার মতো আছে বসে রেস্ট নেওয়ার জন্য। আর যেহেতু এটা প্রকৃতিময় একটা জায়গা আর আলো বাতাস কিন্তু পরিপূর্ণ এখানে, খুব ভালো লেগেছিল আমার এই জায়গাটা। তো আমার যেহেতু খুব ভালো লেগেছে তাই আমি কিন্তু আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এই তো দেখেন আমি কিন্তু হাঁটছি আর ভিডিও করছি। পুকুরের চারদিকেই অনেক অনেক গাছ আর অনেক ছাওয়া ছিল, মানে রোদ আসলেও এখানে কিন্তু গাছের জন্য গাছগুলোতে ছায়া দিচ্ছে। আর বিভিন্ন ধরনের শেড আছে বসে রেস্ট নেওয়ার জন্য। আর একদম কম কিন্তু এখানে ভিতরে এন্ট্রি ফি মাত্র বিশ টাকা। বিশ টাকা হলেই কিন্তু এর ভিতরে ঢোকা যাচ্ছে। তো সামনে কিন্তু এন্ট্রি ফি নেওয়ার জন্য কর্মকর্তা কর্মচারী আছে। আর এখানে যারা থাকে সেখানকার কিছু লোকজন এখানে আছে যারা ভিতরে খেলাধুলা করছে, মানে বাচ্চারা। তো আমরা কিন্তু এখান দিয়ে সামনে যেখান দিয়ে এন্ট্রি ফি নিয়ে ঢুকেছিলাম সেখানে আবার পৌঁছে যাচ্ছি। মোট কথা মাঝখানে একটা পুকুর আর চারদিকে কিন্তু বিভিন্ন ধরনের গাছ, ফলের বাগান। আর এই তো দেখেন যে এখানে একটা বিল্ডিং দেখছেন, এখানে কিন্তু স্যার জগদীশচন্দ্র বসু বিভিন্ন ধরনের গবেষণা করতেন। আর এই বিল্ডিংটা আমি যতটুকু জানি এই বিল্ডিংটা আগে আরও ভাঙাচোরা ছিল, বর্তমানে বিল্ডিংটাকে একটু ঠিক করেছে, মানে রিপেয়ার করেছে। যাই হোক, এই তো দেখেন অনেক পুরনো সম্প্রসারিত ভবন এটা।
মূলত এই ভবনটায় উনি বিভিন্ন ধরনের গবেষণা করত। এটা হচ্ছে ওনার গবেষণাগার, মানে স্যার জগদীশচন্দ্র বসুর যে কমপ্লেক্স এটাই। তো আমরা কিন্তু এখন পুরো জায়গাটা ঘুরে এখন বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে বাইরে যাওয়ার যে রাস্তাটা, এখান দিয়ে আমরা প্রবেশ করেছিলাম। তো এখান দিয়েই ডান পাশে কিন্তু টিকিট কাউন্টার, টিকিট নিয়ে ভিতরে ঢুকতে হয়। আর সামনে এই ঝালমুড়ি, গ্রামের এই ঝালমুড়ি মামার ঝালমুড়ি দেখে আমার কিন্তু খেতে বেশ ইচ্ছে হলো, তাই আমি বললাম আমি ঝালমুড়ি নিয়ে আসছি, তুমি যাও। এদিকে আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার আজকে ঘোরাফেরার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না আপু ও ভাইয়ারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।